বন্ধুরা, আজ আমি নতুন একটা রেসিপি দেখাবো। দেখো, নিয়েছি এখানে 750 গ্রাম khashir mangso নিয়েছি, দেখছো, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাড্ডিও আছে মাংসটা। এই মাংসটা রান্না করতে কি কি মশলা লাগে, এখানে 750 গ্রাম যেমন মাংস নিয়েছি, এখানে 300 গ্রাম পেঁয়াজ নিয়েছি, 300 পেঁয়াজ তো, আর আলু ওই 6টা 8 পিস আলু হয়েছে দিয়েছি। তোমরা যদি আলু খাও দেবে, না খাও না দেবে, কিন্তু ঝোলের আলুটা ভালো লাগে বলে আমি অল্প করে দিয়েছি। আর একটা টমেটো নিয়েছি। এই পেঁয়াজটাই এতে একটু বেশি করে দেব, কিন্তু ঝোল বানাবো পাতলা করে। তোমরা এই ঝোল একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর সাথে নিচ্ছি এখানে মশলা, খুব কম মশলা দিয়েই করবো, তেল মশলা কম দিয়ে। নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা কত জিরে, 4টে এলাচ, দুটো টুকরো ডালচিনি, লবঙ্গ, আর সাথে এখানে আদা রসুন বেটে নিয়েছি। আর লঙ্কা হলুদ আমি এখন দেখাচ্ছি না, সে যখন দেবো তখন দেখাবো। মাংসটাকে ম্যাগনেট করে রাখার জন্যে আমি এখানে 1 চামচ হলদি দিচ্ছি। ঝালটা সেটা তোমাদের, তোমরা ঝাল বেশি খাবে কি কম খাবে সেটা তোমাদের ব্যাপার। আমি কিন্তু ঝাল একটু কম করে পরিমাণেই দিচ্ছি, 1 চামচ আর হাফ চামচকেও কম লঙ্কা দিয়েছি। এখানে 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, আর সামান্য একটু হাফ চামচের মতন নুন দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচের মতো সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। একসাথে 50 গ্রাম আদা দিয়ে দিচ্ছি এতে। এইবার আমি এই সমস্ত যে উপকরণগুলো দিয়েছি এইগুলো দিয়ে আমি ভালো করে ম্যাগনেট করে রেখে দিচ্ছি। ম্যাগনেট করে khashir mangso বিশেষ করে ম্যাগনেট করে রেখে দিলে মাংসটা বেশ এর মধ্যে ঝাল নুন ভালোভাবে ঢুকে মাংসটা খেতে ভালো হয়, সেদ্ধও ভালো হবে আর মাংসটা খেতেও ভালো হয়। হাড্ডি হাড্ডি আছে আজকে মাংসটা। খাসির মাংসতে একটু হাড্ডি না থাকলে ভালো লাগে না খেতে। আমি এটা আধ ঘন্টা চাপা দিয়ে রাখছি। আমি উনুন জেলে উনুনে কুকার বসিয়ে দিয়েছি, আর সর্ষের তেল পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই তেল দিচ্ছি, যা দেওয়ার এখনই দিয়ে দিতে হবে। যে উপকরণগুলো নিয়েছি দেখো, জিরে, এলাচ, ডালচিনি, লবঙ্গ, তেজপাতা, লঙ্কা, এগুলো আমি সব এর মধ্যে তেলের মধ্যে ঢেলে দিচ্ছি একবারে। ওইগুলো দিয়ে এইবার আমি নাড়াচাড়া করছি। এই উপকরণগুলো দিলে দারুণ একটা ভেজে সেন্ট উঠে দারুণ যা হয়ে গেছে। এইবার পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। আর পেঁয়াজগুলো কেটেছি দেখো বড় বড় করে পেঁয়াজগুলো তুলে দিচ্ছি।
পেঁয়াজগুলোকে তেলটার মধ্যে ভালো করে নাড়াচাড়া করছি। একে বেশ ঘেঁটে ঘেঁটে না ভাজতে ভাজতে দেখবে খোলে খোলে খুলে গেছে খোল থেকে পেঁয়াজগুলো। দেখো পেঁয়াজগুলো কতটা নরম হয়ে গেছে দেখছো। একটু ঘন ঘন করে এইভাবে নেড়ে নেড়ে একে ভাজতে হবে। আর ভাজলে দেখো কতটা এর খুলে গেছে প্রত্যেকটা পাপড়ি থেকে, দেখছো প্রত্যেকটাই খুলে গেছে। একে এইভাবে নেড়ে নেড়ে ভাজা করতে হবে। নেড়ে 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 আমার পেঁয়াজগুলো কিন্তু একদম খুব লাল করে ভাজবো না। লাল করে ভাজলে তাহলে এটা ঘেঁটে যাবে না, লাল করে ভাজলে গোটা গোটা হয়ে থাকবে পরক্ষণে। কিন্তু এইভাবে এই হালি থাকতে থাকতে এটা ব্যবহার করে ফেললে এটা কিন্তু গলে যাবে, তখন আর খাবার সময় আর পেঁয়াজ দেখতেই পাবে না, তখন শুধু গ্রেভিটাই ঘন দেখতে পাবে। এখানে আমি রসুন বাটাটা তুলে দিচ্ছি পেঁয়াজের উপর। রসুন 50 গ্রামের মতো দিয়েছি। দেখো এইভাবেও রসুনটাকেও যেমন যেইভাবে ঘেঁটে ঘেঁটে পেঁয়াজটা ভেজেছি, রসুনটাকেও আমি সেইভাবেই ঘেঁটে ঘেঁটে ভাজছি। রসুনটা খুব একটা আমি ভাজবো নি। মাংসটা এবার আমি নিয়ে আসি দেখি। ম্যারিনেট করে রেখেছি, কতটা মজে আছে দেখছো একদম। এইটা কিন্তু নুন ঝাল সবের মধ্যে কাঁচার মধ্যেই ঢুকে গেল। এইবার আমি এই পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো মাংসটা তুলে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর একে নাড়তেই হবে, না নাড়লে তলায় আবার লেগে যাবে। তখন হাফ চামচ নুন দিয়েছিলাম, আবার আমি এখানে 1 চামচ নুন দিচ্ছি, কেন ওইটুকু নুনে তো আর হবে না। আমি এখানে স্বাদ মতো নুন দিলাম। একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটো কাটাগুলো তুলে দিচ্ছি। আমি কিন্তু লঙ্কা হলুদ তখন যা দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি, লঙ্কা হলুদ আমি আর দিচ্ছি না। এইবার আমি নুন আর টমেটোটা যে দিনু সেইটাকে ভালো করে নাড়াচাড়া করে ওর সাথে মিশিয়ে নিচ্ছি।
দেখো পেঁয়াজগুলো আরো কত ঘেঁটে ঘেঁটে গেছে দেখছো। আর একে কষতে থাকলে পেঁয়াজগুলোর আর কিছুই থাকবে না, ওটা গ্রেভি তৈরি হয়ে যাবে। অমনি নাড়তে নাড়তে দেখো কতটা গ্রেভি এসে গেছে। এইবার আমি যে আলুগুলো কেটে রেখেছি, আলু কাটাগুলো, এই আলুটা ডব আলুও কিন্তু খেতে ভালো লাগে। আমি আলুগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। অমনি এর মধ্যে এই নাড়তে নাড়তে কষা হয়ে যাবে। এইবার আমি কষিয়ে নেব। দেখো নুন দিতে জল দিইনি, কিন্তু নুন দিতে কতটা জল জল বেরিয়ে গেছে মাংসটা। আবার টমেটোটাও দিয়েছি, টমেটোর একটা রস আর নুন দিতে। এইবার আমি হেঁটে মাংসটা যে কষবো, এইবার আমি কিন্তু চাপা দিয়ে দিয়ে কষবো একটু, কুকারটা একটু চাপা। এইবার আমি ফের খুলে দেখবো, নাড়বো। এইভাবে চাপা দিয়ে দিয়ে নাড়াচাড়া করলে, চাপা দিয়ে দিয়ে মাংসটা কষলে না মাংসটা ভালো সিদ্ধ হবে। দেখো পেঁয়াজ আর দেখতে পাচ্ছ, পেঁয়াজ সব ঘেটে গেছে। তোমরা যদি ঝোল না খেয়ে তোমরা যদি কষা খেতে চাও, কষাও কিন্তু এইভাবে গ্রেভি করে ভালো লাগবে খেতে। এবার আমার কষানো কিন্তু হয়ে গেছে। দেখো কতটা ঘনত্ব হয়ে গেছে, পেঁয়াজের কোনো চিহ্ন আছে? চিহ্ন নেই। এইবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু হাত সোয়া গরম জল করে নিয়েছি। এখানে আমি বলেছি পাতলা ঝোল করবো, যার জন্যে আমি একটু জল বেশি দিচ্ছি। এইবার আমি কুকারটা এঁটে দিচ্ছি। দুটো তিনটে, দুটো সিটি পড়লেই হয়ে যাবে। উনুন থেকে আমি নামিয়ে নিয়েছি, কেন বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আরও এ হবে বলে আমি বেশি ঘেঁটে যাবে বলে নামিয়ে নিয়েছি। গরম মশলার বদলে আমি এই জায়ফল জয়িত্রীর গুঁড়ো দিচ্ছি একটু। এইটা দিলে তুমি কাজের বাড়ির মাংস খাচ্ছ কি ঘরোয়া মাংস খাচ্ছ বুঝতে পারবে না, একটুখানি জন্যেই একটুখানি মশলা। এখানে আমি একটা গামলা নিয়েছি, এই ঝুল তো এ থেকে তুলে নিয়ে নেবো, তুলে নেবো।
তোমরা মাংসের ঝোলে আলু ভেজে খেয়ে দেখেছো, আর এরম ডবকা একবার খেয়ে দেখবে দিয়ে, আলু না ভেজে দিয়ে দেখবে। তোমাদের এই খাসির মাংসের পাতলা ঝোল তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।